দাবিতে আমরা আজকে এখানে অবস্থান করেছিলাম আজকে এই প্রোগ্রাম শেষে এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করলাম আগামীকালকে সন্ধ্যা সাড়ে সাতটায় আসিয়ার ধর্ষণদের ফাঁসির দাবিতে এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকটা ধর্ষণের বিচারের দাবিতে আমরা পুনরায় মোশাল মিছিল করব এই রাজু ভাস্কর্য থেকে আগামী কালকে সাড়ে সাতটায় সন্ধ্যা সাড়ে সাতটায় ইস্তারির পরে আমরা প্রত্যেকটা মিছিল নিয়ে এসে এই রাজু ভাস্কর্য থেকে আমরা মোশারমিছিল বের করব এটাই আমাদের আগামীকালের কর্মসূচি মানে আমরা বলতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে আইন শৃঙ্খলার অবনতির কারণে গণঅভ্যুত্থানের পর পরই আমাদের খুন ধর্ষণ চিন্তাই সহ রাস্তায় আমরা কোনোভাবেই নিরাপদ ফিল করছি না এবং আইন শৃঙ্খলার অবনতি এবং সরাসর উপদেষ্টার যেই সারা কাজের কারণে আমরা আজকে রাস্তায় নিরাপদ না এত বড় একটা গণঅভ্যুত্থানের পরেও গণঅভ্যুত্থান স্টেট ধরা একটা ইন্টারিম गवर्नमेंट যারা হচ্ছে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় বসে সেই ক্ষমতায় বসায়ও কেন আমরা আমাদের দাবি রাস্তায় নেমে আদায় করতে হয় আপনারা দেখেছেন আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হয় এবং মানে তাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয় এই যে ভয়ঙ্কর একটা ঘটনা সেটা হচ্ছে একদিনের ঘটনা এর আগেও অনেক ঘটনা ঘটে গেছে অলরেডি এখন পর্যন্ত ঘটছে আমরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি এটা না নিশ্চিত করতে পারি আমরা ছাত্র জনতারা রাজু রাজু থেকে মশাল মিছিল বের হব এবং আমাদের হচ্ছে আলটিমেটাম তখন ঘোষণা দিব